আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে সুন্দর একটা সকাল, এই সময়টায় আমি হচ্ছে ইবনে সিনার বারান্দায় বসে ভিডিওটা করছি। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সামিয়ার আব্বু হচ্ছে এখনও হসপিটালে আছে। কালকে হচ্ছে আমরা অন্য হসপিটাল থেকে আবার এখানে এসেছি। তো আইসিইউ থেকে এখন হচ্ছে আমাদেরকে কেবিনে শিফট করেছে। এখন ডাক্তার দেখছেন, দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন। এই তো আমি হচ্ছে এখানে বসে বসে দেখতেছি বাইরের আকাশ। এই তো এটা হচ্ছে 13 তলায়। এই যে দূরে গাড়ি দেখা যাচ্ছে। কবে যে বাসায় যেতে পারবো বুঝতেছি না। এই যে আমি হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে হচ্ছে ভাত এনেছি। আমরা ভাত খেয়ে ফেলেছি, সামিয়ার আব্বুকেও ভাত খাওয়িয়ে দিয়েছি। এই যে এখানে হচ্ছে ভর্তা, এটাও ভর্তা, এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে ট্যাংরা মাছ, আর শুটকির ভর্তা হচ্ছে খাওয়া হয়ে গিয়েছে। তো আমরা খেয়ে এগুলা এখনও রয়ে গিয়েছে। এই তো এখানে কলা আছে। আমাদের ভাত খাওয়া শেষ, এখন হচ্ছে এগুলা একটু ফ্রিজে রেখে দিই। এখানে ফ্রিজে রেখে দিলাম, পরে ওভেনে গরম করে খাবো। এই তো এখন হচ্ছে দুপুরবেলা। এখানে কাপড় ধুয়ে রোদ দিয়ে রেখেছি। এই তো। এই যে এখন হচ্ছে রাত 12:30। তো ভাবলাম একটু ভিডিও করি। এখানে হচ্ছে কাজ চলতেছে, হয়তো কিছু একটা বানাবে। আর এখানে হচ্ছে রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে। তা আমি ইবনে সিনা থেকেই ভিডিওটা করলাম, এখনও এখানেই আছি। তা আপনারা সবাই দোয়া করবেন সামিয়ার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি যেন বাসায় যেতে পারি। তো এখনও হচ্ছে ডাক্তার কিছু বলে নাই কখন যাওয়া যাবে, কি আশয় বিষয়, এই আর কি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।